যে আল্লাহ পাক দিনব্যাপী শিক্ষা শিবিরের শেষ পর্যায়ে আমাদেরকে এখন পর্যন্ত অবস্থান করার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সারাদিন বক্তৃতা শুনতে শুনতে আপনারা বড্ড ক্লান্ত, আমার শুভেচ্ছা বক্তব্য হবে সংক্ষিপ্ত। প্রিয় ভাইয়েরা, একটি কথা ব্যানারের পাশে লেখা আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রিড, রিড অ্যান্ড রিড, পড়তে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই। আমরা যারা বক্তৃতা শুনলাম, জানলাম, শিখলাম, ওয়াদা করলাম রোপণ হওয়ার জন্য, আমাদেরকে অবশ্যই রোপণ হওয়ার নিয়তে ইসলামী আন্দোলনের কাজ গতিশীল করব এবং আমরা আল্লাহর রহমতের দিকে, জান্নাতের দিকে, ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে দৌড়াবো, প্রতিযোগিতা করব। আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা সৎ কাজে প্রতিযোগিতা করো। আল্লাহ জায়গা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দৌড়াও মাগফিরাতের দিকে, জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে, আর জান্নাত আকাশ ও জমিন পর্যন্ত বিশাল বিস্তৃত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এক জায়গায় বসে থাকবো না। আমরা আজকে শুনলাম, আমরা জানলাম, আমরা ওয়াদা করলাম, আমরা মানার জন্য ওয়াদা করেছি। আমরা এখন থেকে সিলেবাস ভিত্তিক আমাদের বইগুলি পড়বো, আত্মগঠন করব, রিপোর্ট সুন্দর করে রাখবো, দাওয়াতি কাজ করব, জামাতে নামাজ পড়বো, বুঝে বুঝে কোরআন পড়বো। আমাদের জেলা মিশন বলেছেন কোরআনের দাওয়াত মানুষকে দিবেন, কোরআন পড়বেন না, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে। এ কোরআন আমার আপনার মুক্তির সুপারিশ করবে ইনশাআল্লাহ। আর এই জন্য কোরআন পড়লে লস হবে না। এ কোরআন আমাকে আপনাকে জান্নাতের পথ দেখাবে, এ কোরআন আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এ কোরআন আমাকে আপনাকে আল্লাহর রাস্তা জানাবে, এ কোরআন আমাকে আপনাকে মুক্তির সুপারিশ করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা কোরআন পড়বো, বুঝে বুঝে কোরআন পড়বো, সত্য করে কোরআনের দাওয়াত মানুষকে দিব, কোরআনের পথে থাকবো, যেখানে থাকি, যে অবস্থায় থাকি কোরআনের সাথে থাকবো। আর এই জ্ঞান অর্জন করলে knowledge is power, knowledge is light, জ্ঞানই শক্তি, জ্ঞানই আলো, আর সেই জ্ঞান হবে আল কোরআনের জ্ঞান। এজন্য আমরা স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো নিজের অন্তরে আগে জালো।
ঠিক না? সুতরাং আমাদের এই নিয়ত করতে হবে। সর্বশেষ আমি বলতে চাই, রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের প্রিয় ভাইরা, বাঙ্গরা পশ্চিম ইউনিয়নের ভাইরা, সিকেলের ভাইরা, যারা কষ্ট করেছেন, এসেছেন, নেতৃবৃন্দ বসেছেন, তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের এই কাজের উত্তম প্রতিদান দান করুন, বলেন আমিন। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাঙ্গরা থানা ভাগ হওয়ার পরে এই প্রথম এই এলাকায় এইরকম একটি আনুষ্ঠানিকভাবে শিক্ষা শিবির করেছি আমরা আজকে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা জানেন, পুরাতন যারা আছেন, এই রামচন্দ্রপুর বাজারে আমরা বাজার মসজিদে শিক্ষা বৈঠক করেছি কয়েক ঘন্টা ব্যাপী, আমরা সারা রাত ব্যাপী সভ্যতারি করেছি, আমরা সারা রাত ব্যাপী গণসভ্যতারি করেছি, ওপেন মাইক দিয়ে আমরা ইফতার মাহফিল করেছি। জেলা আমির এসেছেন, জেলা সেক্রেটারি এসেছেন, আজকের যে প্রধান অতিথি উনিও ছিলেন। আলহামদুলিল্লাহ, রামচন্দ্রপুর উত্তরে ও বাঙ্গরা পশ্চিমে আজকে যে সমস্ত ভাইয়েরা এসেছেন, যে গণজোয়ার দেখা গেছে, আপনারা যদি এগিয়ে যান, এগিয়ে যাবে বাঙ্গরা থানা ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব বিনীতভাবে, আমি বক্তৃতা দিচ্ছি না, সারাদিন যা শুনলাম, যা নোট করলাম, যা শিখলাম, এগুলো যেন আমরা মানতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করতে হবে। সর্বশেষ আমাদের যোগ্যতা অর্জনের জন্য জামাত ইসলামের যে সমস্ত কর্মসূচি হাতে নেয়, সেই সমস্ত কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব, বলেন ইনশাআল্লাহ। আমরা শ্বশুর বাড়িতে যাই, বোনের বাড়িতে যাই, আত্মীয় স্বজনের জানাজায় যাই, অফিসিয়াল কাজে যাই, শিক্ষা সফরে যাই, ব্যবসা থাকার পরেও কিন্তু আমরা যাই, এমন না যেন যাই না। শিক্ষা সফরে যাই, আমরা বিভিন্ন কাজকর্মে যাই, পারিবারিক অনুষ্ঠানে যাই, জিয়াফতে যাই, কিন্তু দু একজন ছাড়া প্রোগ্রাম আসলেই অনেক অজুহাত আমরা দাঁড় করাই। মেহরবানি করে যারা আজকে এসেছেন, যারা বাকিরা আসেন নাই, সবার কাছে আজকে যা আপনারা শিখলেন এই মেসেজটুকু পৌঁছে দেবেন। জেলা আমির যে বক্তব্য রেখেছেন, মুরাদনগর আমির সাহেব দাওয়াত দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দ যে কথাগুলো বলেছেন, আপনারা জনে জনে কানে কানে এগুলো শেয়ার করবেন আর সিলেবাসের বই পড়বেন। সর্বোপরি মহান রবের উপর ভরসা করবেন, সকলের জন্য দোয়া করবেন। সর্বশেষ আজকের অনুষ্ঠান থেকে এটিএম আজহার ভাইয়ের মুক্তি কামনা করছি। আমাদের মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি নিয়ে টালবাহানা করছে। আমরা সরকারের সংস্কৃতি ডিপার্টমেন্টের কাছে আজহার ভাইয়ের মুক্তি, জামাত ইসলামের নিবন্ধন, জামাত ইসলামের মার্কা ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানিয়ে সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, অধ্যাপক মধুভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আলোচনা শেষ পর্যায়ে পৌঁছেছি আমরা, আপনাদেরকে আর আমরা বিরক্ত করবো না। এরপর যে শুভেচ্ছা বক্তব্য এবং আজকে যে একটা অনুষ্ঠান হলো, অনুষ্ঠানের বক্তব্য, এটা রেজাল্ট নিয়ে আসছেন আমাদের অত্র বাংলা সংগ্রামী আমির মাস্টার আব্দুর রহিম। সমাপন বক্তব্য এবং পুরস্কার বিতরণ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, কারণ এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের মাঝে ধৈর্য সহকারে শুনেছেন। কারণ এমন ধরনের আলোচনা বা এমন ধরনের অনুষ্ঠান আমাদের এই প্রথম। যাই হোক, আমি এখন আমাদের একটা এজেন্ডা ছিল উপস্থিত বক্তৃতা। এই উপস্থিত বক্তৃতার আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে আমরা ক্ষুদ্র একটা প্রাস আহমেদদের হাতে তুলে দেব। আর আরেকটা বিশেষ কথা হইল, যারা অংশগ্রহণ করছে তারাও বাদ যাবে না, তারাও মানে সামান্য একটা উপঢৌকন পাবে, সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার পাবে। তো এখন এখন আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় তিনজন বিচারক মণ্ডলী ছিল, তাদের যোগ্য বিবেচনায় যারা প্রথম হয়েছেন, তবে যারা অংশগ্রহণ করছেন তারা কাছাকাছি, অর্থাৎ এক দুই তিন চার এমন করে ব্যবধান হয়েছে। তো যা হোক, পরবর্তী পর্যায়ে আশা করি এই ধরনের বিষয় থাকলে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। তো আমি প্রথম প্রথম নাম ঘোষণা করছি মোহাম্মদ প্রথম হইল অধ্যাপক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান ভাই আছেন? মাহমুদুর রহমান নাই? আছে। মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান ভাই প্রথম হয়েছেন। জি। এরপরে এর দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ শহীদুল্লাহ। এরপরে হলো মোহাম্মদ শহীদুল্লাহ। জি, শহীদুল্লাহ ভাই। এরপরে তৃতীয় রাকিবউদ্দিন সিরাজি। তৃতীয় রাকিবউদ্দিন সিরাজি।